ব্রাহ্মণ বলেন, প্রভু পুজিব তোমায়, পূজার পদ্ধতি বলো কি বা হে আমায়। ফকির বলিল, তবে শুনো দ্বিজ বর, শুনো দ্বিজ বর, পূজার পদ্ধতি যথা বলি অতঃপর। বলিতে লাগিলে প্রভু ব্রাহ্মণের তরে, গম কিংবা তণ্ডুল চূর্ণ সোয়াশের, সোয়া ছড়া কলা করিবে আয়োজন। সোয়া গণ্ডা গুবাকার পাঁচশো আপন, সোয়াশের চিনি আর কিংবা গুড় আর ক্ষীর, তাহাতে সন্তুষ্ট হই আমি সত্যপীর। চিনি আর ক্ষীর দিতে যার নাই শক্তি, দুগ্ধ আর গুড় দিয়া করিবে ভক্তি। বসিবে সকল ভক্ত হয়ে এক মনে, এক মনে ভক্তিভাবে করিবে পূজন। পূজান্তে ব্রতকথা শুনিবে শ্রবণে, ভক্তিতে পূজা করো শাস্ত্রের বিধানে। সত্যপীর বলি সবে মাথে দিবে হাত, নারায়ণ বলিয়া করিবে প্রণিপাত। প্রসাদ লইবে সবে শাস্ত্রের বিধান, এত বলি নারায়ণ হন অন্তর্ধান। ভক্তিভাবে দ্বিজবর হয়ে হরষিত, কিছু ভিক্ষা করে যায় আপনার উপনীত। ব্রাহ্মণী শুনিয়া সব হয়ে আনন্দিত, পূজা হেতু আয়োজন করে বিধিমতো। ভক্তিভাবে পূজে দ্বিজ নারায়ণ পদ, পূজার কৃপায় দ্বিজ লভিল সম্পদ। কাঠুরিয়াগণ সবে বিস্ময় মানিল, কাঠুরিয়া সব বিস্ময় মানিল। ভক্তি ভরে ব্রাহ্মণের জিজ্ঞাসা করিল। ব্রাহ্মণ তাদের বলে বিধান সমস্ত, কাঠুরিয়া পুজিবারে হইল বড়ই ব্যস্ত। সিন্নি যে করিল তারা বিধি সহকারে, দুঃখ দূর হইল আনন্দ ঘরে ঘরে। অতএব সদানন্দ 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 সাধু একজন, কাঠুরের সম্পদ দেখিয়া হৃষ্টচিত মন। জিজ্ঞাসিয়া সব কথা জানিতে পারিল, শুনিয়া সাধুর মনে ভক্তি উপজিল। সাধু বলে, অপ্রতুল নাহি অন্য ধনে, কন্যা নাই দুঃখতায় সদা ওঠে মনে। যদ্যপি আমার এক জনমে তনয়া, সত্যদেব পুজি পূজা করি আনন্দিত হইয়া। এত বলি গেল সাধু অঙ্গীকার করি, যথাকালে জন্মে কন্যা পরমা সুন্দরী। যথাকালে জন্মে কন্যা পরমা সুন্দরী। সত্যনারায়ণ পূজা সে সাধুরে ভুলিল, যথাকালে কন্যাটির বিবাহ যে দিল। অতঃপর সাজাইল সপ্তমধুকর, জামাতা সহিত সাধু চলিল সত্তর। দক্ষিণ পাটনে রাজা নামকলা নিধি, সেই রাজ্যে সদাগর মিলাইল বিধি। রাজা সম্ভাসিয়া তাকে তরণী চাপিয়া, প্রমাদ ঘটিল তার সিন্নি নাহি দিয়া। রাজার ভাণ্ডারে মাঝে ধনাদিয়া ছিল, রাত্রিতে আসিয়া সাধুর তরি পূর্ণ হলো। ছল পেয়ে রাজা তারে তরি লুট করে, শ্বশুর জামাতালয়ে রাখে কারাগারে। রাজদেশে কোটাল মশানে লয়ে যায়, পাত্র অনুরোধে তারা উভে প্রাণ পায়। কারাগারে বন্দি থাকে শ্বশুর জামাই, কি কহিব উভয়ের দুঃখে সীমা নাই। এখানে সাধুর পত্নী আর তার সুতা, অতির বিলম্ব দেখে মহাশৌক জুতা। সঙ্গতি বিনিষ্ট হইল পড়িল দুঃখেতে, দাসিত্ব করিয়া খায় পরের গৃহেতে। একদিন সাধু কন্যা বেড়াইতে গিয়া, আনন্দিত দ্বিজগৃহে সিন্নি দেখিয়া। সব শুনে কন্যা সেতা মানত করিল, মানত করিল, পিতার প্রতি আদেশ কামনা করিল। শ্বশুর জামাতা সেই বন্দি কারাগারে, নারায়ণের কন সেই নৃপবরে। শুনো হে মহারাজ আমার বচন, কলিকালে পূজ্য আমি সত্যনারায়ণ। সদাগর দুইজন শ্বশুর জামাই, বিনা দোষে বন্দি আছে তোমারে জানাই। প্রভাত হইলে দুই সদাগরে, দশ গুণ ধন দিয়া তুষিবে আদরে। এত বলি ধরিলেন আপন মূরতি, স্বপন দেখিয়া চমকিয়া উঠিল নৃপপতি। মুক্ত করি সদাগর বহুধন দিল, তরিপূর্ণ করি রাজা বিদায় করিল। বুঝিতে সাধুর মনে সত্যনারায়ণ, ফকিরের বেশে পথে দিলে দর্শন। ফকির বলেন শুনো হে মহারাজ, ফকিরের কিছু ভিক্ষা দিয়ে যাও ঘর। শুনি সদাগর তারে অবজ্ঞা করিল, তরির সামগ্রী যত তুসঙ্গার হইল। দেখি তাহা সদাগর করে হায় হায়, ধরণী লোটায় ধরে ফকিরের পাই। অবশেষ ফকির তা কৃপা যে কইল, ধন ঐশ্বর্যে তরি পুনঃ পরিপূর্ণ হল। উত্তরিল ঘাটে সাধু হইল কোলাহল, সাধু রমণী কন্যা শুনি কুতূহল। তরি সামগ্রী যত ভাণ্ডারে লইয়া, সিন্নি করিল সাধু আনন্দিত হইয়া। সকল সকলে প্রসাদ নিল সরকর পানি, প্রসাদ ভূমিতে ফেলে সাধুর নন্দিনী। তাহা দেখি সদাগর কুপিত হইল, জামাতা সহিত জলেতে ডুবাইল। হাহাকার করে সবে পড়িয়া ভূমি তলে, শুনি কন্যা সাধু কন্যা যায় ডুবিবারে মরিতে। হেনকালে দৈববাণী হইল আচম্বিত, সিন্নি ফেলিয়া কন্যা কইল বিপরীত। শুনি কন্যা সেই কন্যা সেই সিন্নি চাটিয়া খাইল, জামাতা সহিত তরি ভাসিয়া উঠিল। তরি সকল দ্রব্য ভাণ্ডারেতে আনি, করিলেন সোয়াশের সোনার সিন্নি। স্বপনে কহিলেন দেব শুনো সাধু তুমি, সোনা হতে আটাই সন্তুষ্ট হই আমি। স্বপন দেখি সদাগর পরম হরসি, আটাই সিন্নি করি পূজা সব শেষে। ক্রমেতে প্রচার হলো সবার আলয়, ভক্তি ভরে পুজিলে আশা পরিপূর্ণ হয়। এক মনে শুনে কিংবা পূজে নারায়ণ, সর্বদুঃখ দূরে যায় শাস্ত্রের বচন। সিন্নি মেনে যেজন হয় দুই মনা, কদাপি সিদ্ধ না মন সিদ্ধ তার হয় না মন সিদ্ধ তাহার হয় না কামনা। অতএব শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতকথা সমাপ্ত। হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো। ওম ব্রহ্মণ্য ওম ব্রহ্মণ্য গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমঃ বিশ্বরূপ ভাজ্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বতপামগ্নি মহালক্ষ্মী নমস্তে। ওম নমো রূপায় বিষ্ণবে।